চরম গরমেও থাকুন ঠান্ডায় ও আরামে। টু-ইন-ওয়ান রিচার্জেবল ফ্যান ও এলইডি লাইটের সাথে। লোডশেডিং ও গরমে আর নয় কষ্ট। আদরের সোনামণি, বৃদ্ধ বাবা মা ও পুরো পরিবারকে গরম থেকে বাঁচাতে PICKS BD নিয়ে এলো রিচার্জেবল ফোল্ডিং ফ্যান, যা এক চার্জেই চলবে টানা ৪ থেকে ৬ ঘণ্টা। আমাদের ফ্যানের বৈশিষ্ট্য, সাথে থাকা ইউএসবি ক্যাবল দিয়ে সহজেই চার্জ করতে পারবেন। খুব সহজেই ফোল্ডিং করে এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারবেন। ফোনটি এক চার্জে ধীর গতিতে ৬ ঘণ্টা ও উচ্চ গতিতে ৪ ঘণ্টা পর্যন্ত চলবে এবং এলইডি লাইট ৮ ঘণ্টা পর্যন্ত ব্যাকআপ দেবে। শক্তিশালী এয়ারফ্লো, যা মুহূর্তেই ঘরকে করবে ঠান্ডা। একদম লো নয়েজ, তাই সোনামণির ঘুমের ব্যাঘাত হবে না। কিউট ডিজাইনের ফ্যানটি সোনামণির ঘুম, বাসা, অফিস বা ভ্রমণের জন্য পারফেক্ট। এমনকি অটোরিকশা বা গাড়িতেও ব্যবহার করতে পারবেন। ফ্যানটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন এখনই।